আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেশ ও প্রবাসবাসী, আল্লাহর রহমতে সবাই এরকম সুস্থ সবল আছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আর বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর যার যার কবুতর লাগে নিশ্চিন্তে নিতে পারবেন, ঠিক আছে। আমার দ্বারা কোনো এরকম দুই নম্বর হওয়া সম্ভব না, আপনারা নিশ্চিন্তে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আমার ভিডিও থেকে আমি ভিডিও চ্যানেল থেকে ভিডিও ছাড়তেছি বর্তমানে, অন্য অন্য চ্যানেল আমি তেমন ছাড়তাছি না। তো আপনারা আমার পাশে থাকলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার বরাবর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। আর আপোষে আপোষে জোর মিল মহব্বতের সাথে থাকা, আর সমস্ত বিশ্বের জন্য, সমস্ত মুসলমানদের দেশেরগুলোর জন্য, আমাদের বাংলাদেশের জন্য সবাই দোয়া খায়ের করবেন, জানি আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করে, পরিপূর্ণ ইমান দান করে, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। তো আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কবুতর দিয়ে শুরু করতেছি ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন প্রথমে এক পেয়ার কবুতর শুরু করতেছি, আপনার জ্যাকোবিন কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই নটটা আর এই মাদিটা। দেখেন একের কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম 2500 টাকা, জ্যাকোবিন কবুতর মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, দেখেন একবারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম। এই নটটা এই মাদিটা দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম রানিং পেয়ার।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লক্ষা কবুতর আছে দেখেন, গোলাপি ঠোঁট, দুটোটাই গোলাপি ঠোঁট, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই নর, এই যে মাদি দেখেন, একদম বিগ সাইজের, খাঁচার কারণে দেখাইতে পারতেছি না। এদিকে এদিকে দেখেন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম সুপার কোয়ালিটি, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যা দিক যা। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে আজকের জন্য নিতে পারবেন একদম 3000 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দেখেন একদম সুস্থ সবল কবুতর, আমি দেখা দিতেছি বারবার লাড়া চাড়ারা, একদম 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হোয়াইট কিং কবুতর আছে দেখেন, নটটার ট্যাগ লাগানো আছে দেখেন, একদম গোলাপ ঠোঁটের। এদিকে তো দর্শকবৃন্দ, যার পছন্দ এটা নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। দেখেন আমি লাড়া ছাড়া যে অবশ্যই দেখা দিতেছি আপনাদের কবুতরগুলা। যা দেখেন, মাত্র 2500 টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বোল্ডার শৌকিং আছে, দেখেন একবারে টকটকে লালের মধ্যে, দেখেন কবুতরগুলো দেখেন একবার দেখার মতো কবুতর, একদম ফ্রেশ। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি একটু লাড়া ছাড়া দেখা দিই, দেখেন একদম রানিং পেয়ার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করানো কবুতর। আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, নরে ডাকতেছে যে মাদিটা, দেখেন একদম বড় খোপালা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন ঠোঁট শেপ সব একবার ফ্রেশ আছে আল্লাহর রহমতে। এদিকে আয়। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 3000 টাকা, একদম 3000 টাকার বিনিময় নিতে পারবে। দর্শকবিন্দু, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন অ্যান্ডালুসিয়ান কালার রেশার, আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে মাত্র 1500 টাকা পড়বে, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এদিকে এদিকে অন্ধকারে বোঝা যায় না, এই যে দেখেন যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। এই কবুতর 1500 টাকা কোনো হালে পাইবেন না আল্লাহর রহমতে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, একদম কম দামে দিয়ে দিচ্ছি, অরিজিনাল রেসার কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়, মাত্র 1000 টাকা। হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাত্র 1000 টাকা। দেন আজকের জন্য 800 টাকা, একদম 800 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকার বিনিময়ে।
দর্শক এখানে এক পেয়ার আপনার কালদম কবুতর আছে। এই যে মাদিটা খোপাওয়ালা, নটটা খোপা ছাড়া, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম জয় আসতেছে দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একটা ডিম বেশি দিয়ে রেখেছি আমি অন্যটার। এদিকে এদিকে দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন আমি ল্যাসগুলো দেখা দিতেছি, কম দামে দিছি দেখে খারাপ জিনিস দেয়নি। দেখেন এই ল্যাসগুলো দেখেন, নরের ল্যাস, এই যে মাদির ল্যাস দেখেন, একদম ফ্রেশ আছে আল্লাহর রহমতে। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার তিন পটি লাল গিয়ার ডেনিস কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম রানিং পেয়ার। এখানে আমি কি দেখা দিচ্ছি, আর বিগ সাইজের কবুতর, এই যে নটটা দেখেন কি ডাকা ডাকে, আর ওই মাদিটা, দোনোটা এক সাইজের কবুতর, একদম বিগ সাইজের, কোনো ছোটো বড় নাই। দেখেন এই পেটে কোনো ভাই বোন নিতে ছিল আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে একদম 2500 টাকা করে, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন গিয়ারগুলো দেখেন, একবার মোটা ঠোঁট, দেখেন মোটা ঠোঁটের নর, এই মাদি, সে এই মাদি, এই মাদি, এই নরটা আর মাদিটা তো দেখতেছেন একবার মোটা ঠোঁটের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবে। দর্শক এখানে একটা নর কবুতর আছে দেখেন, তো যার পছন্দ হয় নিতে পারেন। কবুতরটার নামটা আমি বলতে পারছি, এটা খেয়াল আসতেছে না, যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানা দিবেন। এই নটটা নিলে কারো কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, একদম চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 1000, একদম 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই যে দেখেন এদিকে প্রচুর টাকা টাকা রানিং নর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। দর্শক এখানে এক জোড়া গররা কবুতর আছে, যার পছন্দ নিতে পারেন। দেখেন রানিং পেয়ার, নটটা পিছনে ডাকতেছে দেখেন, কবুতরগুলো একটু মন্টিং আছে, একদম ফ্রেশ কবুতর দেখেন, চোখ চারি শেপ টেপ সব এদিকে এদিকে একদম ছটপটা কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। চোখ শেপ চারি মারি সব ফ্রেশ দেখেন আল্লাহর রহমতে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার এই যে বোম্বাই কবুতর দেখেন, এইমাত্র দেখাইলাম, বিডিং করবার ছিল, আমি করতে দিলাম না, আমি ভিডিও করতে এসে পড়ছি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবে, চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম আজকের জন্য 1300 টাকা পড়বে, একদম 1300 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র রেড কালার বোম্বাই মাত্র 1300 টাকা, একদম ছটপট কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ দেখেন, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, একদম ঝর্ণা শার্টিং, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। শার্টিং কবুতর দুই পেয়ার আছে, দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য শার্টিং পেয়ার আছে, এটা নিলে একদম 1700 টাকা পড়বে, আজকের জন্য একদম 1700 টাকা। আরও এক পেয়ার আছে, আমি দেখাইতেছি, দেখেন দর্শক, এইখানে আরেক পেয়ার শার্টিং কবুতর আছে, এই যে দেখেন এইখানে, এটা ডিমে চলে আসে, আর 2-4 দিনে ডিম পাইরা দিব। তো এই পেয়ারটাও আপনারা নিতে পারেন 1500 টাকা, আজকের জন্য নিতে পারেন 1500 টাকা। আর দুই পেয়ার যদি কোনো ভাই বোন একসাথে নিতে চায়, আজকের জন্য 3000 টাকা। দুই পেয়ার একসাথে মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। ঝর্ণা শার্টিং বর্তমানে আপনার 2000 টাকা নিচে দেওয়া যায় না, তারপর আমি দিয়ে দিছি, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র দেখেন, মাত্র 3000 টাকা, দুই পেয়ার। এখানে আর্মি কবুতরটা যে দেখালাম ভিডিওতে, প্রচুর টাকা ডাকতেছে, দেখেন একদম রানিং পেয়ার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আজকের জন্য। দেখেন আমি দেখাই দিই, এই যে দেখেন রানিং পেয়ারটা, এটা হলো আর্মি কবুতর বলে। দেখেন, যারা চিনেন জানেন অবশ্যই নেবেন। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা পাবো। রানিং পেয়ার, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দেখেন গলার হাইট কি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, এটা হইলো আপনার ভাইব্রেশন করতেছে। এটা হইলো মূলত র পাঙ্কি কবুতর বলে, র পাঙ্কি। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দোনোটাই আপনার কাঁপতেছে, কাঁপা চাপে শুরু হয়েছে গা। দেখেন একদম ছটপটা কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার, ট্যাগ লাগানোটা মাদি, ওই যে মাদি আর এটা নর, ছটপটা কবুতর এগুলা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আকাশি কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার রাসগোল্লা কবুতর, দেখেন বিগ সাইজের। তো যার পছন্দ অবশ্যই নেবেন, একদম ফ্রেশ কবুতর আছে। দেখেন আমি ঘোরা টুরা দেখা দিই, যা এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2000 টাকার, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন একদম ছটপটা কবুতর, দেখেন নর্মাদি ঠিক আছে, নর্মাদির লাগে চিন্তা করতে পারবো না, নিউ আডাল পেয়ার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের, খাঁচার কারণে দেখাইতে পারতেছি না। নটটা বসে রয়েছে হাঁড়িতে ডিম নিয়ে, এই মাদি দেখেন একটু দেখে দেখেন, যার পছন্দ নিতে পারবেন। দেখি বাচ্চা ফোটার কথা, এই একটা বাচ্চা ফুটছে দেখেন, আরও ডিম দেওয়া আছে, দুইটা ডিম, আর একটা অন্যটা ডিম আছে, অব ডিম আছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন বাচ্চা সহ আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকার বিনিময়ে।
দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন ডিম সহ। দেখেন একদম 2000 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাল্টেস কবুতর একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দোনোটা চোখ সেব একই দেখেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার হলুদ গররা কবুতর আছে, দেখেন দুইটা ডিম না বসে জমা ডিম। এই দেখেন নটটা, মাদি দেখি, এই যে দেখেন ডিম নিয়ে বসে রয়েছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মাদিটা লাল গিয়ারের আছে দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন বাবারে বাবা, দেখেন মায়ের কি মারে, মাত্র 2500 টাকা। গররা কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দেখেন এই শার্টিংটাই দেখেন মাদি পয়সা পয়সা করলাম না, 2-4 দিনে ডিম পাড়ি দিব। দেখেন দর্শক বন্ধু, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, নরের শেপ টেপ দেখেন। এই যে ওই ওইদিকে আছে, যা দিকে দেখেন কারেন্ট নাই, কারেন্ট না কারণ একটু সমস্যা হইতেছে। অবশ্যই কবুতরগুলো দেখে নেবেন। যা ব্লু বার জার্মান বিউটি, তো যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা, একদম ডাউন শেপের। দেখেন এদিকে দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে গোপালগঞ্জের বড় পায়রা, দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। গোপালগঞ্জের বড় পায়রা কবুতর এটা, দেখেন পায়ের ফেদার মেদার দেখেন, দোনোটাই নর কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলা পার পিস পড়বো আপনার 1500 টাকা। দেখেন, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। গোপালগঞ্জের বড় পায়রা মাত্র 1500 টাকা পিস। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, গোল্লা কবুতর বলেন যাই বলেন, দেখেন বাবার মার কি মার, দেখেন যা দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1500 টাকার, দামাদামি না করলে মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এদিকে যা, দেখেন দোনোটার মাথা টিকলি আছে, মাত্র 1000 টাকা, রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এইখানে একটা রাজগোল্লা মাদি আছে, দেখেন এটা রাজগোল্লা মাদি কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রানিং মাদি, দেখেন আমি লাড়া ছাড়া দেখা দিই, এদিকে দেখেন রাজগোল্লা মাদিটা বিক্রি হইব। এদিকে দেন ঘোরা গাড়া দেখা দিলাম, যার পছন্দ অবশ্যই নেবেন। এটার দাম একদম 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন এই মাদিটা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন আমি দেখা দিতেছি, এদিকে এই পেয়ারটা নিলে আজকের জন্য ফ্রেশ কবুতর, মাত্র চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কবুতর, মসলদম কবুতর, দেখেন এই ফ্রেশ লেস লোস যা আছে ফ্রেশ, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। তো দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সুস্থ সবল কবুতর কিনবেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।